আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to Monir vn another blog video. আমি এখন আছি গাজীপুর জেলার অন্যতম রিসোর্ট নীলাম্বরী রিসোর্ট। তো আপনারা এখানে কিভাবে আসবেন এবং এখানে কি কি দেখবেন সে বিষয়ে সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে, তো সঙ্গেই থাকুন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম gazipur chowrasta আসতে হবে, তারপর টাঙ্গাইল রোডে একটু গেলে দেখতে পারবেন সেবা জেনারেল হসপিটাল। এখান থেকে আপনারা নীলাম্বরী রিসোর্ট যাওয়ার জন্য একাধিক অটো অথবা রিক্সা পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে চল্লিশ টাকা করে। গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আপনারা দশ থেকে পনেরো মিনিটের ভিতরে চলে যাবেন নীলাম্বরী রিসোর্ট। নীলাম্বরী রিসোর্টের প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা। এখানে আসলে আপনারা দেখতে পারবেন টিকিট কাউন্টার। ভেতরে প্রবেশের শুরুতেই এই কৃত্রিম উপায়ে ফুল সাজানোর এই অপরূপ সুন্দর দৃশ্যটি দেখতে পারবেন। সত্যি চমৎকার ছিল এই দৃশ্যটি আমার কাছে। নীলাম্বরী রিসোর্টের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার Mirbohore. এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। এখানে রয়েছে খাবারের সুব্যবস্থা। আপনাদের সুবিধার্থে খাবারের মেনু দিয়ে দিলাম, প্রয়োজনে জুম করে দেখে নিতে পারেন। এই রিসোর্টটি সবুজে ঘেরা। এখানে আসলে দেখতে পারবেন ছবি তোলার মতো অসাধারণ কিছু ডিসপ্লে। সত্যি অসাধারণ ছিল এই ডিসপ্লেগুলো আমার। হাঁটতে হাঁটতে একটু সামনে গেলে দেখতে পারবেন Nilambori resort ice cream corner. এখানে আপনারা আইসক্রিম, ফুচকা, বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। এখানে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে আপনারা পুরো নীলাম্বরী রিসোর্ট সুন্দরভাবে দেখতে পারবেন। এখান থেকে পুরো নীলাম্বরী রিসোর্টের দৃশ্যটি সত্যি অসাধারণ ছিল। এখানে রয়েছে বিভিন্ন ফুল গাছ ও ফলের গাছ। সত্যি কথা বলতে অসাধারণ এক মনোরম দৃশ্য নিয়ে এই নীলাম্বরী রিসোর্টটি সাজানো হয়েছে।
নীলাম্বরী রিসোর্টে রয়েছে একাধিক রাইড। এখানে বড়রা এবং বাচ্চারা সম্পূর্ণ রাইডগুলো ফ্রিতে উপভোগ করতে পারবেন। পাশাপাশি রয়েছে ছবি তোলার মতো অসাধারণ কিছু ভাস্কর্য। এই পাশে রয়েছে রিক্সা, এই পাশে রয়েছে সাইকেল। সত্যি কথা বলতে এক অপরূপ সৌন্দর্য নিয়ে সাজানো হয়েছে এই নীলাম্বরী রিসোর্ট।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিন্ন রকম ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।